আপনারা রয়েছেন Michari পরিবারের সাথে। প্রতি শনিবার এবং মঙ্গলবার রাত নটায় মিস্ত্রির পরিবার নিয়ে আসছে আপনাদের কাছে গল্পের আসর। বর্তমানে নবলেখক লেখিকাদের গল্প আপনাদের সামনে তুলে ধরাই আমাদের একটি ছোট্ট প্রয়াস। তাই প্রতি শনিবার এবং মঙ্গলবার রাত নটায় প্রকাশিত গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। সাবধান, পাটটা ভালো নয়, আজ যা কিছু হতে পারে। আজকের গল্প অভিশপ্ত, যার লেখিকা অঙ্কিতা রায়। আপনারা শুনবেন অঙ্কিতা রায়ের লেখা অভিশপ্তের প্রথম পর্ব। কতদিন পর এলাম এ গ্রামে। ট্রেন থেকে নেমে একটা ফুরফুরে বাতাস শরীর মনের ক্লান্তি দূর করে দিল। দিগন্ত বিস্তৃত নীল আকাশ দেখতে পাওয়া যায় না কংক্রিটের জঙ্গলে। সবুজ ক্ষেতের জমির দিক থেকে চোখ সরছিল না। গ্রামের নাম ধুবলপুর। আমাদের পরিবার বহুদিন আগেই গ্রাম ছেড়েছে। মাঝে মাঝে আসা যাওয়া হতো। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের চাপে গত কয়েক বছর ধরে সেটাও একেবারে বন্ধ। আমার বাবারা তিন ভাই, জেঠু আর কাকুর পরিবার এখনো এই গ্রামের বাড়ি আঁকড়েই রয়েছে। আমার বাবার বদলির চাকরি, দেশের বিভিন্ন রাজ্য ঘুরে ঘুরেই জীবন কাটিয়েছে। আমি এই বছরে কলেজে ভর্তি হয়ে দিদি ভাই মানে আমার জ্যাঠতো দিদির বিয়ের খবরটা পেলাম। দেখাশুনো করেই বিয়ে হচ্ছে। খবরটা পেয়ে আনন্দ হচ্ছিল, সবার সাথে দেখা হবে। ছেলেবেলার গরমের ছুটির দিনগুলো মনে পড়ে গেল। কালবৈশাখীর ঝড়ে আম কুড়োতে যাওয়া, বৃষ্টির সময় লোডশেডিং হলেই ঠাম্মার কাছে গল্প শোনার বায়না। গ্রামে এসে এই সবুজ পরিবেশটা দেখেই মনটা ভালো হয়ে গেল। স্টেশন থেকে বেরিয়ে আঁকা বাঁকা মেঠোপথ, তারপর তার পাশে বনফুলের ঝোপ আর ছোট বড় খেজুরের গাছের ফাঁক থেকে দেখা যাচ্ছে ক্ষেতের ছবি। মনে মনে বলতে ইচ্ছা করছে কবিগুরুর কবিতার লাইনগুলি, নমো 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 সুন্দরী মম জননী বঙ্গভূমি, গঙ্গার তীরে স্নিগ্ধ সমীরণে জীবন জুড়াইলে তুমি। যদিও এই গ্রামে গঙ্গা নদী নেই, সুবর্ণলতা নদীর একটি শাখা নদী বয়ে গেছে গ্রামের পাশ দিয়ে, যার নাম জুমু। স্টেশন থেকে বেরিয়ে বাবা রিক্সা ডাকতে যাবে, এমন সময় চোখে পড়লো একটা ছোট্ট দোকান। বাবা আমাকে বলে সেদিকেই এগিয়ে গেলাম। কাকুর দুই ছেলে সন্তু আর মিন্টু, তাদের বয়স যথাক্রমে বারো আর সাত। দুটো চকলেট নিয়ে যাওয়া উচিত ওদের জন্য, ওরা খুশি হবে। দোকানের সামনে দাঁড়িয়ে বললাম, চকলেট আছে? চল্লিশ টাকাটা দেবেন। তিনি চকলেট বার করে দিল। টাকাটা দেওয়ার সময় বাবা এগিয়ে এসে পাশের ভাঙাচোরা গুদামটির দিকে ইশারা করে দোকানিকে প্রশ্ন করলো,
এইদিকে একটা পানের দোকান ছিল না?
আপনারা মনে হয় এ গ্রামের নন। কথাটা শুনতে পেয়ে বাবা উত্তর দিল,
গ্রামের নই মানে? সেন বাড়ি চেনো? আমি ওই বাড়িরই ছেলে।
লোকটা কথা শুনে একটু থতমত খেয়ে বলল,
তাহলে আপনি বোধহয় ঘটনাটা জানেন না।
বাবা ভুরু কুঁচকে প্রশ্ন করেন,
কেন?
পানের গন্ধে ওনারা নাকি চলে আসে, সেই তো এই অবস্থা করেছে। তারপর থেকে পানের বিক্রি বন্ধ হয়ে গেছে।
হেয়ালির মানেটা আমরা তিনজনের কিছুই বুঝলাম না। সেখান থেকে দুটো চকলেট নিয়ে রিক্সা ধরলাম। দোকানি বেশি কিছু বলতে চাইল না। এটুকু বুঝলাম কোনো এক ভয়ে গ্রামবাসী পান খাওয়া ছেড়ে দিয়েছে। কথাটা শুনে ভীষণ হাসি পেল। পান খেতে কোনো ভূত আসে সেটা জানার কৌতূহল বেড়ে গেল। রিক্সা করে সেনভিলা পৌঁছালাম। স্টেশন থেকে মাত্র দশ মিনিটের পথ। গ্রামটা বিশেষ বড় নয়। আমার বাড়ি তিনতলা, গ্রামের বড় বাড়িগুলোর মধ্যে একটি। জামা কাপড়ের ব্যবসা করেই ঠাকুরদা তৈরি করেছিল বাড়িটা। এখন সেই ব্যবসা চালান জেঠু। বাড়িতে ঢুকতে সন্টু আর মিন্টু দৌড়ে ছুটে এলো দুজনে। ওদের চকলেটগুলো হাতে দিতে দিতেই বেরিয়ে এলো বাকি সবাই। বেশ হই হুল্লোড় করে স্বাগত জানানো হলো আমাদের। ঘরের মধ্যে ব্যাগ নামিয়ে কুয়োর তলায় গিয়ে হাত মুখ ধুয়ে এলাম। সবার সাথে দেখা হলো, কিন্তু দিদি ভাই কোথায়? নতুন কনে বলে কি লজ্জায় লুকিয়ে আছে? মুখ হাত ধুয়ে আসতেই জেঠি খাবার বেড়ে দিল। বেলা গড়িয়ে দুপুর হয়ে গেছে। জেঠিকে বললাম, দিদি ভাই কোথায়? এসে থেকে দেখলাম না তো। জেঠি বলল,
ও ঘরেই আছে, সকালে বলছিল মাথাটা বেশ ধরেছে, তাই ভেতরে শুয়ে আছে।
বলতে বলতে জেঠি ওকে ডাকতে ভেতরের ঘরে চলে গেল। কিছুক্ষণ পর দিদি ভাই মা বাবাকে প্রণাম করে আমার কাছে এসে দাঁড়ালো।
কি রে, ভালো আছিস?
হ্যাঁ দিদি ভাই। মুচকি হেসে ওর দিকে তাকালাম। ওর মুখের দিকে তাকিয়ে মনে হলো জোর করে মুখে একটা হাসি ধরে রাখার প্রাণপণ চেষ্টা করছে। দিদিভাই কিন্তু খুব হাসি খুশি মেয়ে, তাই তার এমন নকল হাসি দেখে মনটায় খটকা লাগলো। খেতে খেতে বাবা কাকার দিকে তাকিয়ে প্রশ্নটা করলো।
কি ব্যাপার বলতো, স্টেশনের কাছে দোকানে শুনলাম এখানকার লোকজন পান খাওয়া ছেড়ে দিয়েছে।
প্রশ্নটা শুনে আমি আর মা আবার হাসতে শুরু করছিলাম। এমন সময় উপস্থিত অন্য সবার মুখ দেখে থমকে গেলাম। কাকার মুখে আতঙ্ক স্পষ্ট হয়ে উঠল। কাকা নিচু স্বরে বলল,
হাসিস না রে, গ্রামের পর গ্রাম খুন হয়ে গেছে।
সে কি, আগে বলিসনি তো?
এক মাস হলো নতুন কোনো ঘটনার সম্মুখীন হয়নি গ্রামবাসী। তাই আমরাও একটু নিশ্চিন্তে বিয়ের চিন্তা ভাবনা শুরু করেছি। আমাদের দৈত্য পুকুরের অভিশাপ রে।
সে তো লোক কথা, আদেও সত্যি নাকি?
হ্যাঁ রে সত্যি, আমরা নিজেরা সেই বীভৎস লাশগুলো দেখেছি।
আমার গল্পটা মনে পড়ে গেল। কালবৈশাখীর রাতে যখন লোডশেডিং হতো, ঠাম্মার কোল ঘেঁষে গল্পটা শুনতাম। ঠাম্মা বহুবার বলেছে এ কথা। এই গ্রামে আমাদের অনেকখানি জমি ছিল। বাড়ির থেকে শুরু করে জঙ্গলের শুরুর অংশ অবধি আমার ঠাকুরদারই সম্পত্তি ছিল, কিন্তু পরে বিক্রি করে দেন তারা। সেই সময় ঠাম্মা সবে সবে বউ হয়ে এসেছে এই গ্রামে। বাল্যবিবাহ হয়েছিল তার, তাই তার আবছা স্মৃতির গল্পই শোনাতো আমাদের। আমার ঠাকুরদার বাবা আর তার ভাই ঠিক করলো জঙ্গল আর গ্রামের মাঝখানে আমাদের যে জমি আছে সেখানে পুকুর খনন করবে, তাতে ধানের জমিতে জলসেচ করতে সুবিধা হবে। যা ভাবা তাই কাজ। গ্রামবাসীদের বলা মাত্রই কাজ শুরু করে দিয়েছিল। হপ্তাখানেক খোঁড়াখুঁড়ির পরে এক গ্রামবাসীর কোদালের কোপে একটা ধাতব শব্দ পেয়ে চমকে উঠল। বাকি গ্রামবাসীরা যারা খনন কার্যে ব্যস্ত ছিল তারা আরো বেশি কৌতূহলী হয়ে এগিয়ে গেল। সবার ধারণা হলো যে হয়তো মাটির নিচে ধাতব পাত্রে গুপ্তধন আছে, কিন্তু মাটির নিচে গুপ্তধনের স্থানেও যে নরকের দ্বার থাকতে পারে সেই বিষয়টা মানুষের লোভ মানুষকে একেবারেই ভুলিয়ে দেয়। খোঁড়াখুঁড়ি করে সবাই মাটি সরিয়ে দেখলো তামাটে রঙের একটা বন্ধ দরজা। দরজার ওপরে অদ্ভুত অক্ষরে কি সমস্ত লেখা, আর তার ছিটকানি ধাতু দিয়ে ওয়েল্ডিং করা, একেবারে পাকাপাকি ভাবে বন্ধ। লোভ আর কৌতূহলে গ্রামবাসীরা এতটাই বেড়ে গেছিল যে তারা এই বিষয়টা আমাদের পরিবারের কাউকে না জানিয়ে গ্রামের কারিগরকে ডেকে দরজা খোলার ব্যবস্থা করে। তাদের দৃঢ় বিশ্বাস ছিল যে দরজার পিছনে সুড়ঙ্গ আছে, যেটা গুপ্তধনের কাছে পৌঁছানোর রাস্তা।
কিন্তু দরজার আগল ভাঙতেই সুড়ঙ্গ থেকে ফোয়ারার মতন জল বেরিয়ে এলো। লোকজন এবার ভয় পেল। ভয়ে পালাতে যাবে এমন সময় সুড়ঙ্গর মুখ থেকে শুনতে পেল হাড় হিম করা এক পৈশাচিক চিৎকার। ফোয়ারার মতন জলের তোড়ের সাথে বেরিয়ে এলো এক বিশাল আকারের জীব। সেই অদ্ভুত জীবটি অর্ধ মানুষ অর্ধ কুমিরের মতন, চওড়া বিশাল আকৃতির চোয়ালে ধারালো দাঁত বসানো রয়েছে সারি সারি। সারা শরীর তার সবুজ আঁশে ঢাকা, চোখের মণি একেবারে সাদা, পিঠের শির দ্বারা বর্ধিত হয়ে লেজের আকার নিয়েছে। সেই বৃহৎ লেজের আঘাতেই ধরাশায়ী করলো ডান পাশে উপস্থিত গ্রামবাসীদের। তারপরেই ঝাঁপিয়ে পড়লো তাদের ওপরে। মুহূর্তে তাদের শরীর টুকরো টুকরো করে ফেললো সে। পালানোর চেষ্টা করেছিল সবাই, কিন্তু সুড়ঙ্গ থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে আসায় কর্দময় হয়ে উঠেছিল মাটি। বেশি দূর পালাতে পারলো না কেউই। তার আগেই ভয়ানক পিশাচটি ঝাঁপিয়ে পড়েছিল ওদের ঘাড়ে। একমাত্র গুরুতর অবস্থায় পালিয়ে এসেছিল নবীন গায়েন। সেই আমাদের পরিবারকে সব কথা জানিয়েছিল, কিন্তু পরের দিন তার মৃত্যু ঘটে। সব শুনে আমার ঠাকুরদার বাবা আমাদের কুলপুরোহিতকে সবিস্তারে সবকিছু বললেন। তিনি গণনা করে বললেন,
আপনারা অনেক দেরি করে ফেলেছেন। পুকুর খনন করার পূর্বেই আমার সাথে পরামর্শ করা উচিত ছিল। আপাতত যা বুঝতে পারছি তা এই দানব বাস করত জুম নদীর মধ্যে। তখন জুম নদীর গতিপথ হয়তো অনেকটাই বিস্তৃত ছিল, প্লাবিত হতো জঙ্গলের ওই অংশ পর্যন্ত। কোনো এক ঐশ্বরিক শক্তি তাকে বহু যুগ আগেই পাতালের ওই কুটিরে বন্দি করেছিল, যা গ্রামবাসী ভেঙে ফেলেছে।
তারা আবার ওই জীবকে বন্দি করার সিদ্ধান্ত নেন। কুলপুরোহিত নিজের গুরুকে আহ্বান করেন এই বিপদ থেকে উদ্ধারের জন্য। তিনি ছিলেন সিদ্ধ পুরুষ। সাধু তার নানান তন্ত্রমন্ত্রের সাহায্যে যজ্ঞ আরম্ভ করল এবং মন্ত্রপ্রুত শেকল নিয়ে জলাশয়ের দিকে এগিয়ে যান। সেই খালটা ওই সুড়ঙ্গ থেকে বেরানো জল ভরে এখন অগভীর ডোবার আকৃতি ধারণ করেছে। তারা সেই দিকে এগিয়ে যেতেই তাদের গন্ধের দানবটা উঠে আসছে জলের মধ্যে থেকে। সেই সাধু তার মন্ত্রপ্রুত জল তার দিকে ছুটতে থাকেন এবং আশ্চর্যের বিষয়, পিশাচটা আহত জন্তুর মতন একটু একটু করে পেছাতে থাকে। তারপরেই সাধু নিজের হাতের একটা ছোট্ট ত্রিশূল তুলে নেন এবং অমূলে বিধিয়ে দেন পিশাচের গলা ও বুকের মধ্যস্থলে। কুলপুরোহিতকে ইশারা করে জলে ঝাঁপ দেন তিনি এবং পিছন পিছন পুরোহিত। ত্রিশূল বিদ্ধ পিশাচ সহ সাধু প্রবেশ করলো সেই সুড়ঙ্গে। কুলপুরোহিত দ্বিধা করেননি, গুরুর আদেশে কথা মতন উভয়কেই তামার মন্ত্রপুত শেকল পরিয়ে বেরিয়ে এলেন কুলপুরোহিত। এই ঘটনা বিস্তারিত তিনিই জানিয়েছিলেন। বলেছিলেন এই জলাশয়ে কেউ যেন না নামে, কেউ যেন ওর জল স্পর্শ না করে, ওই জলাশয় অভিশপ্ত। তিনি শেকলের মাধ্যমে পিশাচকে বন্দি করেছেন ঠিকই, কিন্তু জলের মধ্যে আর দম ধরে রাখতে না পারায় দরজাটা সম্পূর্ণ বন্ধ করতে পারেননি। শেকল যতদিন ওই দরজায় আটকানো থাকবে ততদিন আর চিন্তা নেই। সবাই বলে সুড়ঙ্গর ফাঁক থেকে জল বেরোতে বেরোতে সেই ডোবা ধীরে ধীরে বড় পুকুরে পরিণত হয়েছে। ভাবতে ভাবতে অনেক স্মৃতি মনে পড়ে গেল। ছোটবেলায় দুষ্টুমি করলেই সবাই ভয় দেখাতো, বলতো পুকুরের মধ্যে থেকে জলপিশাচ ধরে নিয়ে যাবে, পানি মুড়া জল থেকে এসে ভয় দেখাবে। ঠাম্মার মৃত্যুর পরে এই গল্প আর কেউ উচ্চারণ করতো না। এই সব কারণে বড় হওয়ার পরে মনে হয়েছিল ওই গল্প আমাদের শুধুমাত্র ভয় দেখানোর জন্যই তৈরি। আসল ঘটনা হয়তো অধিকাংশ গ্রামবাসী যা বিশ্বাস করে। তারা সবসময় যুক্তি দিয়েছিল যে গ্রামবাসীরা পুকুর খনন করতে গিয়েছিল, তাদের ব্যবহার করেছিল আমাদের পূর্বপুরুষেরা। তারা হয়তো জানতো ওই জায়গাতেই গুপ্তধন আছে, তাই গ্রামবাসীদের সাহায্যে সেটা খনন করিয়েছিল। ধনরত্ন পাওয়ার পরে যাতে গ্রামবাসীদের ভাগ দিতে না হয়, এই প্রসঙ্গে জড়িত সাক্ষী নিশ্চিত করার উদ্দেশ্যে সেই সব গ্রামবাসীদের খুন করে ওই পুকুরের ধারে জঙ্গলের মধ্যে পুঁতে দেন আমাদের পূর্বপুরুষ। বড় হয়ে পিশাচের গল্প থেকে আমার এই গল্পটাই বেশি বাস্তব বলে মনে হয়েছিল। তবে এখন কাকুর কথা শুনে শিউরে উঠলাম আমি। কাকু ছিন্ন ভিন্ন লাশ দেখেছে, মানে নিশ্চয়ই বড় সড়ো কিছু গোলমাল আছে। বা ভুরু কুচকে প্রশ্ন করেন।
পুলিশকে খবর দেওয়া হয়নি?
হ্যাঁ, হয়েছিল। একদল পুলিশ নজরদারি করতে এসেছিল, কিন্তু আর ফিরে আসেনি। একজন সাংবাদিক তার ক্যামেরাম্যান নিয়ে এসেছিল তদন্ত করতে, তারা রীতিমতন প্রাণ নিয়ে পালিয়েছে।
জেঠিমাও এবার গলা নামিয়ে বলল।
যারা এই বিষয়ে অতিরিক্ত আগ্রহ দেখিয়েছে তারা নিরুদ্দেশ হয়েছে। আগে তাও কিছু মানুষ পুকুর পেরিয়ে জঙ্গলে যেত, এখন ওই পুকুরের চৌহদ্দির মধ্যে কেউ যেতে সাহস করে না।
বাবা বলেন,
কিন্তু দৈত্য দানব যদি সত্যিই থাকতো তাহলে সেটা এতদিন পর বেরিয়ে এলো। আমার মনে হচ্ছে এই কাজ কোনো মানুষই করেছে।
কাকা চুপ করে থাকলো। জেঠিমা বলল।
মানুষ ঠাকুরপো, একটা মানুষ অন্য একটা মানুষকে খুবলে।
বলতে বলতে মুখের কাছে আঁচল টেনে নিল জেঠিমা। মা এবার কাকার দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলো।
ঘটনা শুরু কবে থেকে?
কাকা বলল,
বিনুর বিয়ের কথাবার্তা শুরু হয়েছে যেদিন, মানে ওই মাস ছয়েক হলো।
কাকা যখন ঘটনাটা বলছিল দিদিভাই হঠাৎ বলে উঠল,
আমি ভেতরে যাচ্ছি।
বলেই ঘরে চলে গেল। ওর চোখে জল ছলছল করছিল। দিভাইয়ের নাম বিনিতা, ডাক নাম বিনু। বিয়ে হয়ে যাবে বলেই কি ওর মন খারাপ? ওদিকে কাকা তখন বিস্তারে বলেই চলেছে,
ঘটনাটা আসলে কবে থেকে শুরু ঠিক তার বলতে পারবো না, তবে জানতে পেরেছিলাম যখন রঘুর বাবা মা ক্ষতবিক্ষত অবস্থায় তাদের ঘর থেকে উদ্ধার করা হয়।
কে রঘু?
রঘু, ওর ভালো নাম রাঘব দাস। ওরা অনেক বছরই এই গ্রামে আছে। ও আমাদের ঘরে টুকিটাকি ফাই ফার্মাসের কাজ করে, বাজার করা থেকে জুতো পালিশ সবই জানে। ও এই বিয়েতে কত কাজ করেছে দাদার সাথে। রঘু যদি না হাত লাগাতো এত তাড়াতাড়ি হতো না কিছুই।
কিন্তু ওর বাবা মাকে?
রঘু নাকি জিপটার সঙ্গে লড়াই করতে গিয়ে গুরুতর আহত হয়েছিল। কোন রকম প্রাণ বাঁচিয়ে চিলে কোঠার মধ্যে নাকি লুকিয়েছিল, ও দেখেছে। এরপর আরো কিছু মানুষ দিন সাতেক অন্তর নিরুদ্দেশ হয়ে যায়। রক্তের ধারা পুকুরের দিকে ইশারা করে। ব্যাস, লোকে ধরেই নিল পুকুরের অভিশাপ বেঁচে উঠেছে। আর তার মধ্যে কোথা থেকে রটে গেছে পানের গন্ধে নাকি এই পানিটা আকৃষ্ট হয়। তাই বলে পান, হ্যাঁ, জিনিসটার গন্ধ বোধহয় দূর থেকে পাওয়া যায়।
এই সব ঝামেলার মধ্যেই তোরা বিয়ের বন্দোবস্ত করছিস কেন?
লোকজন বিনুর নামে খুব বাজে কথা রটিয়েছে, তাই।
কি বাজে কথা, বিনু আমাদের খুব ভালো মেয়ে।
হ্যাঁ, বিনুর দোষ নেই, কোথা থেকে কারা রটিয়ে দিল বিনুকে নাকি ওরা কোনো ছেলের হাত ধরে জঙ্গলের দিকে যেতে দেখেছে। গ্রামের কথা ছড়াতে তো সময় লাগে না, জানিসই তো। তবে আমরা অনেক দেখে শুনেই পাত্র ঠিক করেছি। শুনেছিসই তো, জামাই হবু ডাক্তার।
বেশ একটু গর্ব করেই বলল কাকা। আমার কথাটা শুনে খুব খারাপ লাগলো। গ্রামের কোথাকার কে একজন রটিয়ে দিয়েছে বলেই দিদিভাইকে বিয়ে দিয়ে দিতে হবে? দিদিভাইয়ের বিয়ে করার ইচ্ছা আছে কিনা জানার চেষ্টা করা হবে না? সেই জন্যই বোধহয় দিদিভাইয়ের মনটা খারাপ। ও যদি সত্যিই কাউকে ভালোবেসে থাকে তাহলে তো কষ্ট হওয়াটাই কথা। খাওয়া দাওয়া সেরে ভেতরের ঘরে শুয়ে পড়লাম। শুয়ে শুয়ে ভাবছিলাম এত রহস্য লুকিয়ে আছে এই গ্রামের মধ্যে, এখানে আসার আগে বুঝতেই পারিনি। ভরা পেটে খাবার নিয়ে কখন ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। বিকেলের দিকে ঘুম ভাঙলো ঝিমলির ডাকে।
কিরে, কতক্ষণ ঘুমাবি?
ঝিমলি থাকে পাশের বাড়িতে। আমাদের বাড়িটা নিজের বাড়ির মতোই মনে করে। আমার প্রায় সমবয়সী, মার সাথে কে ছোট বড়। উঠে বসলাম। তুই কখন এলি? কতদিন পর দেখা।
তোর সাথে দেখা হবে সেটাই ভাবিনি। যা চলছে গ্রামে, আমি ভাবলাম তোরা আসবিই না।
আমি তো কিছুই জানতাম না, এখানে এসে জানতে পারলাম। কিছুক্ষণ চুপ করে বসে থাকলো ঝিমলি। ঠিক তখনই পাশের ঘর থেকে দিভাই বেরিয়ে এলো। আমায় দেখে নকল হাসি হেসে বলল, উঠে পড়েছিস? তারপর উত্তরের অপেক্ষা না করেই ঝিমলিকে দেখে সোজা ঘর থেকে বেরিয়ে গেল। ঝিমলি মুখ নিচু করে বলল,
বিনোদের দিকে তাকালে এখন সত্যিই মায়া হয়, কি যে হয়ে গেল।
কি হয়ে গেল? কি হয়েছে দিদিভাই সত্যিকারের বলতো? এসে থেকে দেখছি ওর খুব মনটা খারাপ হয়ে আছে। ওর কি বিয়েতে মত নেই? আর মত না থেকেই বা উপায় কি? বাড়ির থেকে জোর করছে বলেই আমাকে মাঝখান থেকে থামিয়ে ঝিমলি বলল।
ব্যাপারটা অতটাও সহজ নয়।
তারপর আমার হাত দুটো ধরে বলল,
চল বাইরে একটু ঘুরে আসি, সূর্য ডুবতে কিছুটা সময় আছে।
আপনারা শুনছিলেন অঙ্কিতা রায়ের লেখা অভিশপ্ত, গল্প পাঠে জিক এবং চৈতালি বোস। আপনারা রয়েছেন Michari পরিবারের সাথে। প্রতি শনিবার এবং মঙ্গলবার রাত নটায় মিস্ত্রির পরিবার নিয়ে আসছে আপনাদের কাছে গল্পের আসর। বর্তমানে নবলেখক লেখিকাদের গল্প আপনাদের সামনে তুলে ধরাই আমাদের একটি ছোট্ট প্রয়াস। তাই প্রতি শনিবার এবং মঙ্গলবার রাত নটায় প্রকাশিত গল্প শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ফিরে আসছি আগামী মঙ্গলবার ঠিক রাত নটায় অভিশপ্তের দ্বিতীয় পর্ব নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।